যে পরিমাণ তুলা আছে এখানে অনায়াসে 3-4টা বালিশ হয়ে যাবে। এই যে এটাই হচ্ছে আমার দাদার বাবার বাড়ি আর কি। পুরন বাড়ি ঢোকার রাস্তা ছিল ওকে।
এটা কি মনে করেন আমরা সদকা জারিয়া? হ্যাঁ, সদকা জারিয়া, আপনি বহুত সদকা জারিয়া পাবেন।
বাবা, এটা চিনো? এটা কি? গ্রামের বাড়িতে আজকে আমাদের আরেকটি দিনের শুরু। আজকে আমরা সবাই দলবল বেঁধে যাচ্ছি আমাদের পুরনো বাড়িতে। তার আগে আমাদের তৃতীয় তলার কাজের জন্য কিছু মালামাল এসছে বাজার থেকে, সেই মালামালগুলো রেখে তারপরে যাব।
আর দুলাতে হাঁটতেছে। আমরা বেনা যাবো।
যে কত শিমুল তুলা পড়ে আছে, যে পরিমাণ তুলা আছে এখানে অনায়াসে 3-4টা বালিশ হয়ে যাবে।
ব্লগ হচ্ছে, ব্লগ।
আমাদের পুরনো বাড়ির গেট পর্যন্ত আসলে গাড়িতে যাওয়া যায় না, তার অনেক আগেই নেমে যেতে হয়। তবে এবার অনেক রাস্তায় হাঁটা লাগলো, কারণ রাস্তায় নতুন করে কাজ ধরেছে, সেই কাজের জন্য গাড়ি চলছে না। গাড়ি বলতে আমাদের এলাকাতে ভ্যানের চলাচলটাই বেশি। আমাদের পুরনো বাড়ি ঢুকতে হলে দুটি গেট দিয়ে ঢোকা যায়, অর্থাৎ দুইটি রাস্তা দিয়ে যাওয়া যায়। এখন আমরা যে রাস্তা দিয়ে প্রবেশ করছি সে রাস্তাটি হচ্ছে আমার বাবার দাদা বাড়ির পাশ দিয়ে।
এটা আসলে আমাদের এন্ট্রি গেট। চলো চলো। গরু ওই দেখা, চলো গরু।
ও, এটা হচ্ছে আমাদের মানে আদি বাড়ি আর কি। এনে চলে আইছে পুরনো আদি বাড়ি, এটা আমাদের। এটা হচ্ছে আমার দাদার বাপের বাড়ির দিকের সম্পত্তি। আর আমরা যাচ্ছি আর দাদার বাড়িতে, এখান থেকে কাছে ভিতরের দিকে।
এগুলি হ্যান্ড পটি করে
হ্যাঁ, হ্যান্ড গুলো তো পচা
কি ধরা যাবে?
না,
তাহলে কি করা যায়?
ওদের এখন ধরলে ওরা বাইট দিয়ে দিবে,
কারকে?
যে ধরতে যাবে তাকে বাইট দিয়ে দিবে। এই যে এটাই হচ্ছে আমার দাদার বাবার বাড়ি আর কি। মানে যদিও এটা না, অন্যভাবে ছিল রিনোভেশন করা, লাস্টে এটা করা হয়েছে। দাদা পরে এখান থেকে গিয়ে আমাদের ওই বাড়িটা করেছে। ওটা হচ্ছে এখন আপাতত আমাদের দাদা বাড়ি আর কি, পুরনো বাড়ি। এর আগে যেই রাস্তাটা দেখেছেন সেটা দিয়েও আমাদের পুরনো বাড়ি ঢোকা যায়। সেখান থেকেও যেই পরিমাণ সময় লাগে, এখান থেকে যেতেও একই পরিমাণই সময় লাগে। তবে ওটা একটা বাড়ির উপর দিয়ে যেতে হয়, আর এখান থেকে কোনো বাড়ি নেই, একেবারে প্রাকৃতিক একটি রাস্তা দিয়ে আমরা আমাদের পুরনো বাড়ি এখান থেকে যেতে পারি।
এ রাস্তা মনে হয় আর হবে না, শেষ।
পুরনো বাড়ি ঢোকার রাস্তা ছিল ওকে।
সম্প্রতি পুকুর কাটলে
পুকুর কাটবে, এটা কার তত্ত্বাবধানে আছে?
মানে
ইসমাইল কাকারা তো ওনার দেশে না। আরে অথচ এই পুকুরে কত বড় ছিল, কত পানি ছিল, কত মাছ ধরছি।
মাটি কেটে এমনি কান্দি সব চালাই গেছে ভাবে। আমি বললাম যে মাটি কাটে পুকুরটা চালেন, আমি কি আপনি ভালো করতেছেন? এটা কি মনে করেন আমরা সদকা জারিয়া? হ্যাঁ, সদকা জারিয়া, আপনি বহুত সদকা জারিয়া পাবেন। ঠিক করেন, বয়স হয়েছে আমার।
এই লাস্ট। আপনি কি এটা খাইতে পারবেন যে করলে এই কিছুদিন পরে
কত দূর দূরান্ত থেকে মানুষ পানি নিতে যেত।
আমার বাবা কাছে তো
এখন এই বাড়ি ঢোকার রাস্তাও নাই, পুকুরও নাই। এই সাইডের মানুষগুলো একেবারে নাটকায় পড়ছে। রাস্তাঘাট থাকলেও তাও এই পুরান বাড়ি যায় থাকা যেত। এটা মনে হয় যে সোহেবের বাপে করছে মনে হয় রাস্তাঘাট নাকি? এই যে ঢোকার রাস্তাটা। মূলত এই পুকুরটি ছিল সরকারি পুকুর। সারা গ্রাম থেকে দূর দূরান্ত থেকে এখানে মানুষ পানি নেওয়ার জন্য আসতো।
ওই যে ইয়ে কাকা
সুমিষ্ট পানি ছিল তখন। আমাদের এলাকা লবণাক্ত তো আমাদের বাবার যে দাদার বাড়ি, সে দাদার বাড়ির পাশ থেকে আমরা এই পুকুরটা পুরোটা ঘুরে আমাদের পুরনো বাড়ি ঢুকতাম। তখন সুন্দর রাস্তা ছিল, তাল গাছ ছিল। এখন সব দখলদারিতে চলে গেছে।
আসার ইচ্ছে ছিল না, তো ফজরের পরে।
পড়তাম। হাসানটা খুঁজতে হবে আগে। ওই যে গফা কাকা ডাক দাও একটা, এই মাত্র ঢুকলো তো। এই জায়গা ছিল, দেখছিলাম, কিচ্ছু নাই। এই যে এটা হচ্ছে আমার দাদা বাড়ি আর কি, আমাদের পুরনো বাড়ি। অনেক রেনোভেশন হয়েছে, কাজ চলতেছে এখনো।
পুরো ছবির মতো বাড়ি ছিল একটা।
একটা ফুল গাছ আছে ঘরে চালে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মা কোথায় এসেছো?
গাছগুলি বেচতে লাগছে।
এই শিকড়গুলি উড়াই এখন তো আম গাছ টাছ লাগাই তুই যাই তো পেয়ারা গাছ। ঘরে ঢুকি।
এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি আর কি। 1995 সালে এই বাড়ির কাজ ধরা হয়। আর এটা হইতেছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে চারজনের কবর আছে। আমার দাদা হইতেছে সর্বপ্রথমে, এটা আমার দাদির কবর। চাচির কবরটা আসলে নেমে গেছে। আর এটা হচ্ছে বড় চাচা।
95 সালে অনেক পরিশ্রম করে এরা, আমাদের রাস্তা তো ভালো না, এই ইট সিমেন্ট রড বালি আইনা এই কাজ আব্বা করছে, থাকার মতো করে উপযোগী করছে। এটা ওয়ালের পাশ থেকে ভেঙে গেছে, পরে এটা রেনোভেশন করা হয়েছে কিছুদিন আগে, 2-3 মাস আগে। এই পাশে হচ্ছে এটা আমার বড় চাচার ঘর, যদিও এটা ছিল না, এটা অল্প কিছুদিন আগে উঠছে আর কি, 2-4-5 বছর আগে। এখানে উঠান ছিল, উঠানে আমরা খেলাধুলা করতাম। আর এটাই হইতেছে আমাদের ছোটবেলার স্মৃতির ঘর। প্রচুর মানুষজন ছিল, এখন তো এই ঘর একেবারেই ফাঁকা। যেটা আব্বা পরে তার স্মৃতি ধরে রাখার জন্য, বাপ দাদার, বাপ দাদা তো না, বাপের স্মৃতি ধরে রাখার জন্য আসলে এটা আস্তে আস্তে করে টুকটাক করে করে রাখতেছে। এই ঘর হয়তো বা কেউ থাকাও হবে না আর ভাঙাও হবে না। এই যে লেখা আছে ইলিয়াস, ইলিয়াস কাকাই আসলে এই ঘরটা তৈরি করছিল 95 সালে। এই যে মালিক আলী আকবর হাওলাদার, দাদা হইতেছে মোজাহার আলী হাওলাদার, সোনাখালী গ্রাম। এখন এই ঘর ফাঁকা, গাছপালা সব কাইটা সমান, ওয়াল ভেঙে গেছে, স্থাপনা নাই, বাড়িতে না থাকলে যা হয় আর কি। যে ফ্রন্টের অংশ একেবারেই মানে না থাকতে না থাকতে যা হয় বাড়ির অবস্থা। আর এটা হচ্ছে আমার ফুফুর ঘর, এ সাইডে আব্বা সবেদা পারতেছে।
ছিল ঘরে। গাছে কত সবেদা, আমাদের ওই যে সবেদা আছে বাড়ির ভিতরে দেখেন
ওই গাছটা দেখি অনেক
অনেক সবেদা আছে অনেক।
দেখতেই।
আবার এই যে ধরে
দাঁড়ান, এটা দিয়ে পাইছি আমার।
ঘরে ঠিক আছে না, আমি চাবি মোর লগে নাই,
বাবা, এটা চিনো? এটা কি?
বাড়ি আসছি সবাই
খেয়াল করলাম না।
বলো।
সিপে আছে ঘর
এই যে ডাল একটা আছে, এই ডালটা ছেড়ে দিলে কেন? মাথায় ফেলে দাও।
কি বলছি দেখছেন একটা
এটা ওই আমুন এক সকালে আইসা
অনেক আছে। এই একটা কত বড় মিজান, এই একটা কত বড় ছবি দাও,
চাবি নিবি বলতো, চাবি আছে, এই চাবি এনে ঘরে শিখে
এই ছবিটা, এই যে এই ডালের মতো কত বড় ছবি,
এটা
দুইটা গাছ মিজান দেখছো, দুইটা ফল, পুরো অনেক ফল আছে।
এই ডালটা পুরো টাইনা ধরলে অনেকটি ফল পারা যাবো।
ওই মাথা সব ফল।
হ্যাঁ
কতগুলা
আছে, তুমি দূরে থাকবে কিন্তু পোকা আছে, কামড় দেয়।
মুসাফা দাদার দিকে যাও,
এদিকে আসো, এদিকে আসো। তুমি এখানে দাঁড়াও, তোমাকে একটা ছবি তুলে দিই। দাঁড়াও এখানে।
পোজ দাও, একটা পোজ দাও, ছবি তুলো।
বেল নাই, বেল গাছ তো এটা বেল গাছ।
এদিকে তাকাও। তাহলে তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখানে
তুমি এখানে এই পাশে এভাবে করে দাঁড়াও।
ওই বাবা পোকা পোকা।
হ্যাঁ মিজান তৈরি করা পোকা আছে।
শোনো আব্বু, হাত দিও না, হাত দিও না, ওই কামড় দিবে কি করে গুলা।
হ্যাঁ পোকা আছে, দরকার নেই। ওই যে কোটা আছে বলে কোটা দেওয়া পারবো না।
লাড়া দিও না পরে।
তাহলে আমি না তুমি
আর মাইসে হলো খাইয়ালায় খালি বাড়ি তো।
আরে দু চারটে গাছ আছে।
হ্যাঁ ঘুমে ধরছে বুইনের। তুমি কি এনজয় হইছো দেখে বাড়ি ঘর দেখে? তোমার তো ভালো লাগতেছে বাড়ি ঘর? হ্যাঁ ভালো লাগতেছে।
সময় স্বল্পতার কারণে আজকে খুব একটি ফল পাড়তে পারিনি।
না আমার যে।
ইনশাআল্লাহ আরেকদিন সময় করে গিয়ে ফল পারবো।
তাহলে কিরকম ভাগ করবা?
আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি।
কিরকম বাদ করবো ডাইরেক্ট খালি খালি তুমি যাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এনিকে কটা দিয়ে দিও।
এটা কেটে দেবো না। হ্যাঁ।